প্রতি রবিবার শান্তিনিকেতন E-হাট বৈকাল 3টে থেকে 6টা পর্যন্ত বসবে, এটা আমরা নীতিগতভাবে ডিসিশন নিয়েছি। মূল উদ্দেশ্য, ইনফ্লুয়েন্সাররা তারা কন্টেন্ট ক্রিয়েট করবে, আর এই কন্টেন্ট ক্রিয়েটের জন্য দোকান, বিভিন্ন নাচ, গান, আবৃত্তি, সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান হবে, যেটা মানুষ উপভোগ করতে পারবে এবং কন্টেন্ট ক্রিয়েটররা তারা কন্টেন্ট পাবে। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন খাবার জিনিসপত্র থাকবে। এই উপলক্ষে আমাদের এসআইপি ক্যাম্পাস থেকে প্রায় 2000 ছেলে মেয়ে এবং ওখানে ক্যাম্পাসে প্রায় 1500 ছেলে মেয়ে এই মেলায় অংশগ্রহণ করছে বা প্রতি রবিবারই করবে। এখন এই সমস্ত দোকানদাররা বলছে যে আমাদের একদিন ওই সময় গেলে আমরা অনেক দূর থেকে আসবো ভাবছি, তা আমাদের পোষাবে না। আমি বললাম, কি করলে তোমাদের সুবিধা হবে? বললো, 3-4 দিন করলে সুবিধা হবে। আমাদের মেডিকেল কলেজের গেট থেকে প্রায় হাফ কিলোমিটার পিচের রাস্তা পর্যন্ত দূরত্ব, দু সাইডে আমাদের জায়গা আছে। এই দু সাইডে আপনারা বসবেন। ওনারা খুব খুশি যে মাল বিক্রির জন্য প্রতিদিনই ওখানে বসা যাবে। একটা সিস্টেম আমরা করে নেব আপনাদের সাথে কথা বলে, ওনাদের সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে, যে 15 দিন অন্তর আমরা যখন পার্মানেন্ট স্ট্রাকচার করে দেবো, রোটেশনে এই রুমগুলো দেওয়া হবে। এখন একটা বিতর্কিত কথা আপনাদের কাছেই শুনছিলাম যে শিবতলাতে হাট হবে, এই সময় আপনি এটা বললেন। শিবতলায় হাট হবে, এটা আমি জানি এবং এটা খুব ইতিবাচক দিক, আমরা এর জন্যে অংশগ্রহণ করব। কিন্তু সোনাঝুরি হাটে আমরা দেখেছি কি কাতর আবেদন যে আমাকে একটা জায়গা দাও, আমি হাটে বসবো। শিবতলায় 2000-এর বেশি তো বসার জায়গা নেই। আমার এই মুহূর্তে ধারণা 10,000 মানুষ এই হাট করতে চাইছে। রবি ঠাকুরের জায়গায় সারাউন্ডিং এলাকা, তারা বিভিন্ন রকম জিনিসপত্র তৈরি করে এবং খাবার জিনিসও তৈরি করে, তারা বিক্রির জায়গা পাচ্ছে না। শুধু এখানে নয়, আমি সরকারি বা বেসরকারি উদ্যোগে আরো 4-5টি এরকম জায়গা গড়ে উঠুক চাইছি। এই কারণে চাইছি, আজকে দেখুন, দেখবেন প্রতিদিন আমার এখানে দুটি জায়গা মিলে প্রায় বেশ কিছু 100-র উপরে বাইক প্রতিদিন খাবার দিতে আসে। আর এই ছেলেদের যদি একটু চেতনা দেয়, বাড়ির মা যদি একটু রান্না করে দিত, এখানে বসে বেচতে পারতো, তাহলে আসা যাওয়া, তেল, কোম্পানির লাভ, এদের একটা ডিউটি, এগুলো দরকার হতো না, তারা এন্টারপ্রেনার হতো। এই ভাবনা থেকেই আমার এই হাট বসানোর ইচ্ছা। কেন কটা টাকার জন্য কোমরটা নষ্ট করে সারাদিন ডেলিভারি বয়ে কাজ করবে? আমার এখানে ক্ষুদ্র শিল্প আছে, সেই শিল্পটাই অ্যামাজনের কাছে বিক্রি হচ্ছে। অ্যামাজন থ্রুতে আমার ছেলেরা লেবার খাটার মতো খাটছে।
তাহলে এইখানে বসে বেচবে। আমি তো বলছি 10,000 লোক বসার একটা সুস্থ পরিবেশ বা হাটের দরকার। রাজ্য সরকার বারবার আহ্বান করছেন যে একক প্রচেষ্টায় এটা সম্ভব নয়, বেসরকারি সংস্থাগুলি অংশগ্রহণ করুক। আমাদের জায়গাটা পড়ে রয়েছে, আমরা স্বেচ্ছাসেবী সংগঠন রাজ্য সরকারের সঙ্গে সহমত করে এলাকার গরিব মানুষদের স্বার্থে এবং তার ছেলেমেয়েরা এই ধরনের জব নয়, এন্টারপ্রেনার হোক, এই এনকারেজ করার জন্য এই হাট পরিচালনা হচ্ছে। ইউটিউবার, ফেসবুকের বিভিন্ন সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা তারা মজা করে বিভিন্ন রকম ভিউয়ার্স বাড়াতো, বিভিন্ন নেগেটিভে ভিউয়ার্স বাড়াতো। শিল্পোপযোগী পরিবেশ তৈরি করার জন্য তারা কন্টেন্ট তৈরি করবে, পজিটিভ কন্টেন্ট হবে, এতে শিল্পবান্ধব পরিবেশ তৈরি হবে। এটা রাজ্য সরকারের বা সেন্ট্রাল গভর্নমেন্টের মোটো, সেই মোটোর উপর দাঁড়িয়ে কাজ করার চেষ্টা করছি। সর্বোপরি যে বিষয়টা আপনাদের সামনে বলি, আমার এখানে টোটো ভাইরা রয়েছে, এখানে এই মুহূর্তে প্রায় 150-200 টোটো এর উপর নির্ভরশীল আছে, 1000 টোটো এর উপর নির্ভরশীল হবে। তারা এখানে খাবে নিজেদের বাড়ির বা মা বোনদের রান্না খাবার। প্রতিদিন 2000 পেশেন্ট আউটডোরে দেখাতে আসছে, তারা খাবে। 1100 বেডের হসপিটাল ফুল ফেজে চালু হয়ে যাওয়ার মুখে, তাহলে 1100 বেডের হসপিটাল যে চালু হয়, প্রায় 3000 লোক আত্মীয় স্বজন দেখতে আসছে, তারা খাবে, তারা জিনিস কিনবে। তাই এইখানে একটা তো হাটের দরকার আছে। যেমন করে সোনাঝুরি হাট ছিল, ওখানের জন্য দরকার ছিল, সাইডে কোনো জায়গা যদি দিয়ে কেউ করে। আবার রাজ্য সরকারের যে উদ্যোগটা নিয়েছে ওই দিকটা ডেভেলপমেন্ট করার জন্য সেখানে করে। আমি বলছি এরকম 10টি হাটের দরকার আছে। এটা রবি ঠাকুরের জায়গা, এখানে দীর্ঘদিন ধরে মানুষ এই ধরনের শিল্পের সঙ্গে যুক্ত, কর্মসংস্থা হচ্ছে, রান্না আদিবাসী মেয়েরা রান্না করে নিয়ে আসবে, নাচ গান করবে, তারা আনন্দ উপভোগ করবে এবং সঙ্গে সঙ্গে একটা পয়সা রোজগার করে যাবে। এটাই তো সোশ্যাল ডেভেলপমেন্ট, এটাই তো এন্টারপ্রেনারদের এনকারেজ করার জায়গা। এন্টারপ্রেনার মানে কি? আপনি টাটা, বিড়লা, গোয়েঙ্কা ভাবছেন, আমি ওটা ভাবি না। সোশ্যাল ডেভেলপমেন্ট এইভাবে হয় না, টাটা একদিনে তৈরি হয় না। আজকে বাড়িতে মা দুটি রান্না করে দিচ্ছিল, নিজে খাচ্ছিল, খেয়ে এখানে এনে ভাতটা ভিজে যাবে। যে ছেলেটা দূর থেকে এসে পড়াশোনা করছে, তার মনে হচ্ছে যে আমার আলুটা খাওয়ার দরকার নেই, আমি নিরামিষ খাই, অর্ডার দিয়ে দেবে, সেই ভাতটা খাবে। দুজন দুজনের ভাই, তার মায়ের কাছে রান্না করে এনে এনে খাওয়াবে, তার জন্যে দূর থেকে এসছে, সে কিছু পয়সা দেবে, তার অর্থনৈতিক অবস্থা ভালো। এই করেই তো এন্টারপ্রেনার হয়। তুমি দেখো নারী পুরুষ, আমি দেখি শুধুই মানুষ। কিসের বিতর্ক দেখতে পাচ্ছ? রাজ্য সরকার বারবার প্রতি ক্ষেত্রেই বলছে বেসরকারি বিনিয়োগের দরকার আছে, আমার সোসাইটি ক্যাপাবেল, তার জায়গা আছে, ওইটুকু জায়গা সোশ্যাল দায়বদ্ধতায় ব্যয় করতে পারবো।
যে সেই জায়গা নিয়ে হাট বসবে। এখানে বিতর্কর কিছু নেই। এখানকার প্রতিটি রাজনৈতিক ব্যক্তিত্ব, প্রশাসনিক ব্যক্তিত্ব সবাই তো সাপোর্টের কথা বলছে। তো এই ধরনের কথা আপনাদের কাছ থেকে এলে তখনই মনে হয় যে মিডিয়া বিতর্কের কথা তুলে দিয়ে ভিউয়ার্স বাড়াচ্ছে। আপনারা অবশ্যই ভিউয়ার্স বাড়ান, বিতর্ক কথা তুলে নয়। নমস্কার।